Bangladesh শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে মঞ্চায়িত হল নিরীক্ষাধর্মী নাটক Heroes from Bhagavad Gita to the Iliad, the Embrace of Arjun and Achilles. The Always ফরসেজের আয়োজনে নাটকটি প্রযোজনা করে Adishakti Laboratory for Theatre Art Research এবং Ecole Nationale Supérieure des Arts et Techniques du Theatre.
Mahabharata মহাকাব্যের অন্যতম প্রধান কেন্দ্রীয় চরিত্র অব্যর্থ ধনুর্বিদ অর্জুন, অন্যদিকে গ্রিক পুরাণের অমর একটি চরিত্র অ্যাকিলিস। কুরুক্ষেত্র ও ট্রয় যুদ্ধের দুই প্রাণপুরুষ এই দুই যোদ্ধা। কিংবদন্তি এই দুই যোদ্ধাকে নিয়ে আলাদাভাবে বিশ্বজুড়ে তৈরি হয়েছে বহু নাটক, সিনেমা। তবে এমন দৃশ্যায়ন এই প্রথম। যোদ্ধারা যুদ্ধে যেতে সদা প্রস্তুত থাকলেও সে যুদ্ধ যে মানব সভ্যতার জন্য ধ্বংস ছাড়া ভিন্ন কিছু বয়ে আনে না, তাই ফুটিয়ে তোলা হয়েছে এই নাটকের দৃশ্যপটে।
That we venerate and uh, masculine heroes you talk about, the dreams comes together and they through imaginary space.
এটা পৌরাণিক দুই বলবান যোদ্ধাকে কল্পনায় একসাথে যুদ্ধবিরোধী চরিত্রায়নের চেষ্টা মাত্র। গতদিন এসে এক জায়গায় ভিন্ন তিনটা নাটক চলছে দেখে মুগ্ধ হয়েছি।
Sitting concurrently like a cinema theater, that's a dream I want in Indian theater to happen.
ব্যাপারটা দারুণ। ভারতেও এমনটা দেখতে চাই। বাংলাদেশি দর্শকের নাটকের প্রতি আগ্রহ আমাকে মুগ্ধ করেছে।
Three shows continuously. It's a people have a beautiful culture of theater.
এমন গল্প মঞ্চে দেখতে পেরে মুগ্ধ দেশের নাট্যজনরাও।
তো এখানে দেখানো হয়েছে যে আসলে যুদ্ধটা করে সে বীররা হয়তো যুদ্ধে যেতে যায়, কিন্তু আসলে মানবতার বিপর্যয় এবং যুদ্ধে আসলে কেউ যেতে না। এটাই আমাদেরকে এই নাটকের ভেতর দিয়ে বোঝানোর বোঝানোর চেষ্টা করা হয়েছে।
বিদেশি কলাকুশলীদের এমন আয়োজন দেশের নাট্যকর্মীদের উদ্দীপ্ত করবে বলে ভাবছেন সংশ্লিষ্টরা।
যত বেশি আর্টিস্টিক ডেভেলপমেন্টের জন্য, আমাদের ক্রিয়েটিভ ডেভেলপমেন্টের জন্য কোলাবোরেশনের কোনো বিকল্প নেই এবং বিভিন্ন জায়গা থেকে আসা, বিভিন্ন দেশ থেকে আসা, বিভিন্ন ভূমি থেকে আসা মানুষের সাথে যত বেশি কাজ করব তত বেশি আমরা সমৃদ্ধ হতে পারি।
পৌরাণিকের পাশাপাশি গল্পে উপমহাদেশের বিভিন্ন ঐতিহ্য ও আধুনিক গানও দৃশ্যায়িত হয়। Raihan Kabir, D B C news, Dhaka.